বাংলাদেশের বিএনপির দল বুধবার ঢাকা থেকে আখাউড়া চেকপোস্ট পর্যন্ত লং মার্চের ঘোষণা দেয় তার জেরে আখাউড়া চেকপোস্টে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা আখাউড়া চেকপোস্ট বিএসএফের পাশাপাশি মোতায়েন করা হয়েছে পুলিশ টিএসআর সহ আধা সামরিক বাহিনী জোয়ানদের সীমান্তের এই পারে আখাউড়া চেকপোস্টে যাওয়ার রাস্তায় বসানো হয়েছে অস্থায়ী ব্যারিকেড আখাউড়া চেকপোস্টে অবস্থান করছে খোদ পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ

नॉर्थ ईस्ट काउंसिल का मीटिंग हो रहा है ट्वेंटी ट्वेंटी फर्स्ट सो इसके बैकग्राउंड में हम लोग अभी और सिक्योरिटी बढ़ा दिया है पूरा जो सेंसिटिव एरिया से कम्युनली सेंसिटिव एरिया से इस सब में पीस रखने के लिए जो जो चाहिए सभी स्टेप्स हमने ले लिया है ब्यूरो रिपोर्ट खबो त्रिपुरा